হ্যালো গাইস, এই যে আমি মেয়েকে নিয়ে চলে এলাম। আমার মেয়ে বলছে মা আমাকে নাকি স্টুডেন্ট মনে হচ্ছে, স্টুডেন্ট মনে হচ্ছে। ব্যাগ নিয়ে মেয়েকে নিয়ে চলে এলাম। আপনারা কমেন্ট করে বলবেন তো আমাকে স্টুডেন্ট মনে হচ্ছে, মা একটু উপরে করো। হ্যাঁ স্টুডেন্ট মনে হচ্ছে, কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা কালকে যাবে, আজকে অনেক দিয়ে ফেলেছি। মেয়েকে নিয়ে আসা, আমাদের এখান থেকে ভিআইপি যেতে 5-7 মিনিট লাগে আমি একা হেঁটে গেলে। মেয়েকে নিয়ে এলাম। মেয়ে মানে আমরা যদি একভাবে ভালোভাবে হাঁটি, এত রাস্তাটা গ্যাঞ্জাম থাকে, সকালবেলা যদি বের হওয়া যায় আমি মিনিমাম 4 মিনিট আমি পৌঁছে যাবো, তাই কি না? মানে মর্নিং ওয়াক যদি করি। আর এত জ্যাম এখন, অটো গাড়ি এগুলো ক্রসিং করতে আমাদের 7 মিনিট লাগলো বাড়িতে এসে, একদম পাক্কা 7 মিনিট দেখলাম। তো এই হচ্ছে হাঁটা। আমি গেলামও হেঁটে এলামও হেঁটে। মেয়েকে বললাম একাদশী করেছিস, অটোতে চল। অটো লাইন যদি দেখবেন বিশাল ব্যাপার, অনেকটা লাইন। অতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার থেকে আমি মনে করি 11 নম্বর দিয়ে হেঁটে আসাই বেটার। তাই আমরা মা আমি হেঁটে চলে এলাম। আর একটা করে ফুটি খেলাম। ফুটি তো না, কি বলে ওটাকে, ক্যাম্পা।
ক্যাম্পা।
হ্যাঁ যাই হোক, ফুটির মতে যেহেতু আজকে একাদশী, ফলের জিনিস ছাড়া কিছু খেতে পারবো না, তার জন্য। মানে আজকে একাদশী করেছি, কিছু খাইনি, তবু পেটটা কেন মনে হচ্ছে খেয়েছি, কিছু মনে হচ্ছে আমাকে ক্লান্ত। মেয়েকে কিন্তু মনে হচ্ছে ক্লান্ত। মেয়ে এতটুকু ভালো, আমার হাতে আমাকে ভাতটা খাইয়ে দিত, তাই বলছে কি কি মেনু হবে আজকেই ডিসাইড করে নিচ্ছে। আমরা নিরামিষ মা মেয়ে দুজনে খুব ভালো খাই, ছেলে বাদ দিয়ে। কালকে হবে ময়দার তরকারি, আগে থেকে বলে দিল, মুগ ডাল আর কি কলা, ও ফুল নিয়ে এলাম মিষ্টি কুমড়োর আসার সময়, 5টা ফুল 10 টাকা নিল, 2 টাকা করে।
ওই ফুলের বড়া,
যাই হোক, ফুলের বড়া করব আর হ্যাঁ কলা ভাজা করব।
কলা ভাজা, কলা ভাজা,
কলার ভাজা বলতে কাঁচা কলা লম্বা লম্বা করে বেসন ময়দা দিয়ে ফ্রাই, ওটা করব। যেহেতু রবিবার স্কুলে, পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা
আর নিয়ে এলাম, তারা কি জিনিস নিয়ে এলাম দাঁড়িয়ে থাকে মানে দেখো।
আর লেবু।
আর মেয়ে এতটা ভালোবাসে, আর অনেকদিন আমি ওই একবারেই নিয়ে আসি অনেকগুলো করে, যদিও তো আজকে অনেকগুলোই পেয়েছি। আমাকে দিয়েছে 10টা লেবু 50 টাকা, না রে 10টাই তো। তা আবার কি লেবু দেখাচ্ছি, আমার ফেভারিট, আমারও ফেভারিট, মেয়েরও ফেভারিট লেবু, শসা, টমেটো, এই কটা জিনিস আমার বাড়িতে এনি টাইম পেয়ে যাবে। কেউ যদি আমাকে বাড়িতে, আমার বাড়িতে এসে বলে যে লেবুর দরকার বা শসা টমেটো, পেয়ে যাবে। এই যে গন্ধরাজ লেবু, আহ এই গন্ধরাজ লেবুর গরমের দিন আর ডাল, উফ কিচ্ছু লাগবে না। আমার মেয়ে আর আমি লেবু খেতে খুব ভালোবাসি, তাই আমি দিচ্ছি যখন বলেছিল একটাই 6 টাকা, তাহলে হবে দুটো 12 টাকা, তাই তো, তাই হচ্ছে। তা আমি বললাম 5 টাকা করে পিস দিব, 5 10-এ 50 টাকা। হ্যাঁ, বয়স্ক লোক, আর দাম তো করলাম না, ওরা আরও হয়তো একজন নিলেও কমাবে, তো আমি আর কমাইনি, ভালো লাগে না। আমরা কি করি সাধারণত এই সবজির দোকানগুলোতে আমরা ভীষণ বার্গেনিং করি, এটা কত দাম ওটা। আর বড় বড় যখন শপিং মলে বা খাওয়ার জন্য যাবেন তখন ওরা কিছু বলবে না, ঘাট গলা তো কেটে নেবে নেবে, আর আবার টিপস দিতে হবে। হ্যাঁ, খাওয়া হয়ে যাওয়ার আবার মেনু ইসেতে টেবিলে টিপস দিয়ে চলে আসি, কিচ্ছু বলি না। এটা ভুল।
আর যারা সবজি নিয়ে রাস্তায় মানে খেটে, যে যার কাছে সে বয়স্ক লোক যে করছে, চুরি করে তো খাচ্ছে না, কর্ম করে, তার কাছে আমরা একটা দু টাকা কিন্তু খুব কমাই, সেটা কিন্তু তার মধ্যে আমিও পড়ি। <laughs> আমি যেরকম আজকে বলেছি 6 টাকা বলেছিল, আমি বললাম কি হ্যাঁ তুমি হচ্ছে 5 টাকা করে নাও, আমাকে 50 টাকা 10টা দিয়ে দাও। তো তাই রাজি হলো। তো আরেকজন আমার সঙ্গে দাঁড়ালো, উনি আবার নিল কি করে 5টা নিল, তা আমি আর বললাম না, চলে এলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, এই ব্যাগগুলো একদম ভালো না। আমি একবার আম নিয়ে এসেছিলাম, এগুলো ব্যাগে নামাম, সেই রাস্তায় আম, এত লোক, গাড়ি ঘোড়া, আম ছড়িয়ে গেছে, অনেকে হেল্প করে দিয়েছিল। তখন থেকে আমি ওই আম আমি আর মুখেও দিইনি, দিয়েছে ওরা ঠিকই, কিন্তু আমি আর খাইনি এই আম। রাস্তায় কী সব কি আমি ফেলে দিয়েছি। তো ওই জন্যই বলছি যে এই ব্যাগগুলো যদি নিয়ে দেয় কোনো কিছু, এগুলো তো ডবল দেখে নেবেন, নাহলে ব্যাগে, আমি ব্যাগে নিয়ে এলাম মেয়ের স্কুল ব্যাগে, দেখুন এখান থেকে এটা খোঁচা লেগে হয়তো ছিঁড়ে গেছে, তাও খুবই পাতলা এগুলো, এই যে দেখেছেন। তো যাই হোক, আজকের ব্লগটা এখানটায় আমি শেষ করলাম, ছোট্ট একটা মিনি ব্লগ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কী ধরনের ব্লগ দেখতে চান ওটাও জানাবেন। তাহলে রাখছি, ছোটরা হলে অনেক ভালোবাসা নিবে নিও, আর বড় হলে আমার প্রণাম নিও। রাখছি, টাটা, গুড নাইট। কালকে এই ব্লগটা যাবে, দেখবে কিন্তু।